ছোট্ট সোনা বন্ধুরা, আজ আমরা শিখব কারের মাধ্যমে বিভিন্ন রঙের নাম বাংলা ও ইংরেজিতে। এটি হচ্ছে কি কার বলতে পারবে? এটি হচ্ছে লাল কার, আর লালকে ইংরেজিতে বলে রেড। রেড মানে লাল। এটি হচ্ছে নীল কার, আর নীলকে ইংরেজিতে কি বলে জানো? ব্লু। ব্লু মানে নীল। এই কারটির কালার কি বলতে পারবে? এই কারটির কালার সবুজ। সবুজকে ইংরেজিতে বলে গ্রিন। গ্রিন মানে সবুজ। এটি হচ্ছে হলুদ কার, আর হলুদকে ইংরেজিতে বলে ইয়েলো। ইয়েলো মানে হলুদ। তোমাদের কোন কার্ডটি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। এটি হচ্ছে কমলা, কমলা কার, আর কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এই কার্ডটির কি রং জানো? এটাকে বলে বাদামি, আর বাদামিকে ইংরেজিতে বলে ব্রাউন। ব্রাউন মানে বাদামি। তুমি কোন রংটি পছন্দ করো অবশ্যই বলবে। এটি হচ্ছে কালো। কালোকে ইংরেজিতে ব্ল্যাক। ব্ল্যাক মানে কালো। এটি হচ্ছে সাদা, আর সাদাকে ইংরেজিতে বলে হোয়াইট। হোয়াইট মানে সাদা। এটি হচ্ছে বেগুনি। বেগুনিকে ইংরেজিতে বলে পার্পেল। পার্পেল মানে বেগুনি। আমার কিন্তু পার্পেল কালার খুব পছন্দ। এটি হচ্ছে আকাশি। এই কালারটি আকাশের সাথে মিশে যায়, তাই এটাকে বলে স্কাই ব্লু। স্কাই ব্লু মানে আকাশি। এটি হচ্ছে সোনালি। সোনালিকে বলে গোল্ডেন। গোল্ডেন মানে সোনালি। এটি হচ্ছে রূপালি। রূপালিকে ইংরেজিতে বলে সিলভার। সিলভার মানে রূপালি। সিলভার কালারটাও কিন্তু জস। এটি হচ্ছে মাজেন্টা, আর মাজেন্টাকে ইংরেজিতে বলে মাজেন্টা। তোমরা কিন্তু কখনোই ভুলবে না তোমার পছন্দের কালারটি কোনটি, অবশ্যই জানিয়ে দিবে, ঠিক আছে? এটি হচ্ছে মেরুন। মেরুনকে ইংরেজিতে বলে মেরুন। আজ এই অবধি, পরের ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে।